ওহ, আর ভাল লাগে না রে, জীবনটা তেজপাতা হয়ে গেল।
তুই গোটাল জীবনের কথা করছো, আমি খালি মিথ্যে না যৌবনের কথা কই, তাহলে বুঝবো পুরুষ জাতি কত কষ্টে থাকে। এই যৌবন এমন একটা সময়, ইনকাম না করলে পরিবার হারাবো, আর ইবাদত না করলে জান্নাত হারাবো।
সিগারেট আর বউ কখনো নিজে থেকে ক্ষতি করে না, যতক্ষণ না পর্যন্ত আপনি তাদের মাথায় আগুন ধরিয়ে দিচ্ছেন।
এ বদনা খারা হ, সায়েন্স আর্টস কমার্সের ভাষায় প্লাজো কাকে বলে ক?
স্যার, সায়েন্সের ছাত্ররা উত্তর দিবি, লুঙ্গিকে কেন্দ্র করে উল্টা পাল্টা ব্যাসার্ধ নিয়ে তৈরিকৃত কাপড়কে প্লাজো বলে। কমার্সের স্টুডেন্টরা উত্তর দিবি, একটি গার্মেন্টসের কর্মী দ্বারা লুঙ্গি তৈরি করতে গিয়ে বাট্রা ও জাবেদাকে একত্র করে যা বানাইছে তাকে বলে প্লাজো। আর আর্টসের ছাত্ররা উত্তর দিবি, ইতিহাস খ্যাত বিখ্যাত প্রাচীনকালের নাটক আলিফ লাইলার বিশেষ চরিত্র জিনের জামা থেকে অনুপ্রাণিত হয়ে বানালো এক বিশেষ ধরনের পোশাককে প্লাজো বলে।
আচ্ছা, যারা ঢং করে মাকে মম বলে, তারা কি বাপকে বম বলে? তাহলে তারা নিশ্চয়ই কাকাকে কিংকংও বলে।
আব্বা, আমি প্রাপ্তবয়স্ক হয়ে গেছি, বিয়ে করবার চাই।
কি কলু? সরি ক।
আমি বিয়ে করবার চাচ্ছি, খারাপ কিছু তো কইনি। সরি কমো কৃষক?
ওল্লা কথা বাদ দে, সরি ক আগে।
অপরাধ ছাড়া সরি কৃষক কমো? অন্যায় কিছু তো কইনি আমি।
তোকে আমি সরি কবার কইছি, সরি ক, এত কথা কোস কৃষক?
আচ্ছা ঠিক আছে, সরি।
এখন ঠিক আছে, এবার তুই বিয়ার জন্য উপযুক্ত। কাল থেকে তোর পাত্রী খোঁজমু।
তো সপ্তাহে যে লিপস্টিকটা দেখালাম ওটা কতদূর শেষ হয়েছে?
এখনো শেষ হয়নি, একটুখানি আছে।
তাই ওই কইতে চাচ্ছি, গার্লফ্রেন্ডে যদি কিছু গিফট করতে চান তাহলে লিপস্টিক গিফট করবেন, কারণ এই একটা মাত্র জিনিসই আছে যেটা পঞ্চাশ পার্সেন্ট ফেরত পাওয়া যায়।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
আচ্ছা, কত কারা জান্নাতে হবি? এই কথা বর্ণনা করবার যায় আল্লাহ পাক কসে, যারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, দানশীল এবং লাস্ট সবচেয়ে সিরিয়াস ব্যাপার যেটা, সেটা হচ্ছে শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এরাই জান্নাতে হবে। এরা হচ্ছে সূরা আল ইমরানের সতেরো নম্বর আয়াত।
তোমার বউ থাকতে তুমি কার সাথে কথা বলো রাতে?
তোমার তো হাজবেন্ড আছে, আর যে বেচারি হাজবেন্ড নাই সে বেচারি কার সাথে কথা বলবে?
রে, যেটি যাই সেটি দেখে তুই ইনকা করে মন খারাপ করে বসে থাকিস, ঘটনা কি?
না, কিছু হয় না আমার, আমি ভালো আছি।
আবার কয় ভালো আছি, দেখে বোঝা যাচ্ছে তুই ভালো নাই। তুই হচ্ছে নতুন বিয়ে করছু, চকচকা বউ, খুশিতে তোর সবসময় দাঁত বার করে থাকার কথা।
আরে ওই বিয়াই তো সমস্যা, বিয়ে করছি কয়দিন পর আমার বউ প্রেগনেন্ট হবি, প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে লোকজন জানে যাবে আমিও ওল্লা কাম করছি, তখন আমি সমাজের কাছে মুখ দেখাবো কেন করে?
এটা কোনো সমস্যা হলো? তুই কবু তুই করিসনি, মানছে করছে।
দেখো, তোমার যদি আমাকে ভালো না লাগে তাহলে সরাসরি বলে দাও।
সরাসরি।
আচ্ছা জান, অনেক হয়েছে ঝগড়া, এখন থেকে আর আমরা ঝগড়া করব না।
তুমি ঠিকই বলছো, কখনো আমি সঠিক তুমি ভুল, আবার কখনো তুমি ভুল আমি সঠিক।
तू समझा? हाँ। नहीं तू समझा नहीं।
আচ্ছা কত নারী পুরুষের মধ্যে কে বেশি সবচেয়ে মিথ্যা কথা কয়?
পুরুষরা সবচেয়ে বেশি মিথ্যা কথা কয়।
যুক্তি দিয়ে বুঝে দে।
পুরুষ কষ্ট থাকলেও কয় ভালো আছি, দুঃখে থাকলেও কয় ভালো আছি, তাই তার কোনো প্রবলেম কারোর সাথে শেয়ারও করে না, তাই কানবারও পারে না। পুরুষ জানে তার নিজের কষ্টের কথা যদি পরিবার কয় দেয় তাহলে পরিবার কষ্টে থাকবে, সে তার পরিবারে ভালো রাখতে মিথ্যা কথা কয়। এটাই হচ্ছে পুরুষ।
আমি মেয়েদেরকে একটাই কথা জিজ্ঞাসা করতে চাই, তোমরা লিপস্টিক লাগাও ভালো কথা, কিন্তু লাগানোর পর এমনটা করার দরকার আছে কি?
নাতি বউ, আমরা ছোট থাকতি পায়জামার মধ্যে ফিতা দিয়া ভালো করে টাইট করে গেরো দিয়া পিন্দেছি, এখনকার ছেলেরা পিন্দে না কে?
এটাইতে জানো না দাদি, এখনকার ছেড়া গো দেরি সহ্য না তাই।
মাগিটা কিসের মধ্যে কি কইল?
অনেক চেষ্টার পরে জানতে পারলাম আমার জীবনটা প্রসেনজিতের পুরানা সিনেমার মতন হয়ে গেছে গা। সব সময় দুঃখ কষ্ট লাইগেই থাকে।
আমি ডিপ্রেশনে যাচ্ছি।
এই রাত্রেবেলা কোথাও যাওয়া লাগবে না, চুপচাপ ঘরে বসো। সবসময় এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি।
আমি ডিপ্রেশনে যাচ্ছি বললাম।
ঘরে মন থেকে না তোমার? ডিপ্রেশনে যাচ্ছ এখন তুমি? কার সাথে যাচ্ছ ডিপ্রেশনে তুমি? চুপচাপ ঘরে বসো, নয়তো রাতের খাবার বন্ধ।
একাই যাচ্ছি।
দোস্ত, সাত মাথাতে আজকে আমি একশো টাকা কুড়ে বাঁচনু রে।
কোষ কি রে, তোর তো দেখি সেই ভাগ্য ভালো।
আরে না, ওই নোটটা জাল আসলো তাই ফেলে দিছি।
টাকাটা জাল আসলো তুই কেঙ্গা করে বুঝলো রে?
তুই কি জীবনে কখনো দেখছো যে একশো টাকার লোটত একের পিছনে তিনটা শূন্য থাকে?
শালার জীবনে এত টেনশন, বুঝতেই পারতেছি না কোন টেনশনটা নিয়ে টেনশন করমু।
শুনলাম আপনি নাকি শীতের সময় গোসল করেন না?
হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আরে ভাই, মানুষকে মনের দিক থেকে পরিষ্কার হতে হবে। এই শরীরের কি আজকে আছে কালকে নাই, দুদিন পর মাটির সাথে মিশেই যাবে, তাহলে এত গোসলের কি আছে?
আমি আর আমার বউ দুই মাসের বিয়ের জীবনে অনেক খুশি।
কিন্তু জান, আমাদের বিয়ের তো সাত বছর হয়ে গেছে।
কিন্তু খুশি তো ছিলাম দুই মাসে।
আচ্ছা মা, পুরুষ আর মহাপুরুষের মধ্যে পার্থক্য কি?
তোর মা কি বলবে আমি বলছি। বউয়ের গা জ্বালানো কথা শুনে যে পুরুষ মাথা ঠান্ডা রাখতে পারে তাকে বলে প্রকৃত পুরুষ। আর যে ব্যক্তি নিজের মাথা ঠান্ডা রেখে বউয়ের মাথা গরম করতে পারে তাকে বলে মহাপুরুষ।
সত্যি বাবা, তোমার অনেক বুদ্ধি, তুমি সব পারো।
আচ্ছা, তুমি তো অনেক শিক্ষিত, পনেরোটা ফলের নাম বলো তো।
আম, কাঁঠাল, লিচু।
তিনটা হয়েছে তো।
আর এক ডজন কলা। আচ্ছা, এমন কোন জিনিস আছে বলতো যা আমরা মেয়েরা কখনোই মানতে রাজি না?
নিজের ভুল।
এ বদনা ক, কালো মুরগি সাদা ডিম দিবার পারে, কিন্তু সাদা মুরগি কালো ডিম দিবার পারে না। ঠিক সেম টু সেম ইনকে একটা উদাহরণ দে।
স্যার, বাঙালিরা মাল খায়া টাল হয়া ইংরেজি বকপার পারে, কিন্তু মাগার ইংরেজরা মাল খায়া টাল হয়া বাংলা বকপার পারে না। আচ্ছা আব্বা, একটা জিনিস আমার মাথার মধ্যে ঢুকলো না। রেজাল্ট শিটের যেটি লেখা আছে সিগনেচার অফ the guardian, সেই জায়গা তোমার তুমি সিগনেচার না করে টিপসই দিলা, ঘটনা কি?
তুই যে নাম্বার পাসু, আমি চাই না তোর স্যারেরা জানুক যে তোর বাড়ির শিক্ষিত লোক আছে।
তোমার কিসের এত দুঃখ?
দুঃখ একটাই, ঝগড়া শেষ হওয়ার পরেই আসল কথাগুলো মনে হয়।
ব্লাড প্রেশার বাড়ার ভয়ে মানুষ লবণ খাওয়া বাদ দেয়, ব্লাড সুগার বাড়ার ভয়ে মানুষ চিনি খাওয়া বাদ দেয়, কিন্তু পাপের ভয়ে কেউ বেইমানি করা বাদ দেয় না।
হ্যালো সোনা।
সোনা একবার গেছে।
আপনি কে করছেন?
আমি সোনার জামাই। আপনি কে?
আপনি বদনা তাই লয়?
হ্যাঁ।
আপনি যে আমি ব্যাংকের নাম্বার থেকে পঞ্চাশ বারের বেশি ফোন দিছে, আপনি রিসিভ করেননি কৃষক।
কে আপনি ভাই?
আমি কিস্তি আলা। আপনি ফোন রিসিভ করেন না দেখে আপনি বইয়ের নাম্বারে ফোন দিছি। শালা তুই কিস্তি দিব না তোর বাড়ির যামো।
চলো ওঠো, কড়াইয়ের মধ্যে বসতে হবে।
কেন?
ডাক্তার বলছে তোমাকে গরম করে পানি খাওয়াতে। উঠো উঠো।
তুমি তো বিয়ের প্রথম প্রথম চুপ থাকতা।
তখন এক কান দিয়ে শুনতাম আর এক কান দিয়ে বের করে দিতাম, আর এখন দুই কান দিয়ে শুনি আর মুখ দিয়ে বের করি। এই জন্য তুমি তারের মতন সোজা হয়ে আছো।